ধন্যবাদ তাকে খেলাটি অংশগ্রহণ করার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রতিযোগী চলে এসেছে এবং খেলা চলছে। দর্শক কোনায় কোনায় ভরে গেছে। ধন্যবাদ, খেলা চলছে। চন্দন, চন্দন, হ্যাঁ, খেলা আপনারা দেখেন, চন্দন কত সুন্দর করে খেলছে, ও কিন্তু পেল না। দুঃখের বিষয়, আমরা বিজয়ী পেয়েছি তিনজন, আমরা বিজয়ী পেয়েছি তিনজন। চলবে, চলবে সবাই। হ্যাঁ, খেলা চলছে। হ্যাঁ, আম্পায়ার সাহেব, আপনি কি ভাত খেয়েছেন? একটু বাঁশি জোরে দিয়েন। চলছে, চলছে। তার নাম দিয়েছেন ডেক্সি। কেমন লাগতেছে আপনাদের? হ্যাঁ, ডেক্সিও খেলছে, ডেক্সি। হ্যাঁ, এবারে আমাদের ইয়াং ম্যান সম্পদ চন্দ্র, দেখা যাক কি করে। হ্যাঁ, চলবে, ভালো ভালো চলছে খেলা, দেখা যাক কি করে সম্পদ। লাস্ট মুহূর্তে খেলা যে চলছে আমাদের। ও, সে খুব কাছাকাছি চলে গেছে বাঁশটিকে আবদ্ধ করার জন্য। টায়ার নিক্ষেপ, খেলাটির নাম হচ্ছে টায়ার নিক্ষেপ। ও, ধন্যবাদ, ধন্যবাদ সম্পদকে, সম্পদকে ধন্যবাদ। এবার আমাদের প্রতিযোগী আসছেন একের পর এক, আপনারা খেলাটি দেখতে থাকুন, আপনারা খেলাটি দেখতে থাকুন। এবং আমাদের খেলার মূল পরিচালনায় রয়েছেন সাগর ভাই, রাকিব ভাই এবং আরো অনেকে রয়েছে। আপনি কিছু কথা বলুন। খেলা চলছে। সাগর মিয়া, সাগর মিয়া, ও সরি সরি, সাগর মিয়া না, সাগর চন্দ্র। আমরা আরেকটা বিজয়ী পেয়েছি, সাগর চন্দ্র। হ্যাঁ, সাগর চন্দ্র খেলাটি খেলছে, যিনি দ্বিতীয় খেলাটির পুরস্কার প্রাপ্ত হয়েছেন, প্রথম পুরস্কার পেয়েছেন, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সে আজকেও খেলায় অংশগ্রহণ করছে। আমরা চারজন পেয়েছি, বিজয়ী পেয়েছি চারজন। আমরা বিজয়ী পেয়েছি চারজন, তার মধ্যে আমরা সিলেক্ট করব কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয় এবং চতুর্থ হয়। এবারে এসেছেন young man, young man Sushant, Sushant. ও, চলছে খেলা, চলছে আমাদের খেলা চলছে খেলাটি। এ ভাই, তাড়াহুড়ো করার দরকার নেই, আপনি আস্তে আস্তে খেলুন, আপনাকে কেউ মারবে না। হ্যাঁ, খেলা চলছে। হ্যাঁ, মন্টু বাস, হ্যাঁ, মন্টু বাস চলছে। আমাদের দর্শকদের যে খুশি, বৃষ্টির মধ্যে খেলা চলছে, ছাতা নিয়ে এসেছে এক ছোট ভাই খেলাটি দেখার জন্য। আপনারা দেখেন, দর্শক কোনায় কোনায় ভর্তি।
আমাদের অনেক মুরব্বী রয়েছেন, বৃষ্টিতে ভিজে ভিজে খেলছে। আমাদের মুরব্বী এসেছেন, মুরব্বীর সাথে মাথা ফেটে গেছে, মুরব্বীর মাথা ফেটে গেছে। দ্বিতীয় খেলা সে সুন্দর খেলছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, চলছে, চলছে খেলাটি। মুরব্বী, হ্যাঁ, মুরব্বী কাছাকাছি দিয়েছিলেন কিন্তু পেল না। হ্যাঁ, মুরব্বী, আমাদের দর্শক দেখেন কি আনন্দে মেতে গেছে। ও, ধন্যবাদ মুরব্বীকে, ধন্যবাদ সে খেলাটি খেলার জন্য মুরব্বীকে ধন্যবাদ। হ্যাঁ, মুরব্বী অনেক চেষ্টা করেছেন কিন্তু সে বিজয়ী হতে পারে নাই। হ্যাঁ, সকল মুরব্বী খেলতে পারবেন এবং হ্যাঁ। আপনারা খেলাটি দেখতে থাকেন। হ্যাঁ, এইভাবে খেলা চলবে। হ্যাঁ, আমাদের যিনি বিজয়ী হয়েছেন সে আরেকবার খেলাটি দেখাইলো। হ্যাঁ, অস্থিরভাবে, অস্থিরভাবে আমাদের টায়ারকে বের করা হচ্ছে, অস্থিরভাবে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই তো অদৃশ্যভাবে খেলা চলছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। এবার খেলছেন মিঠুন রায়। হ্যাঁ, পিচ্চির মধ্যে মিঠুন রায়, সে খুব ভালো খেলছে। ও, এবং বিজয়ী হয়েছেন, আমরা তাকে পুরস্কৃত করব। হ্যাঁ, মিঠুন রায়, সে খুব ভালো খেলছেন। ধন্যবাদ মিঠুন রায়কে। হ্যাঁ, ধন্যবাদ। সে মাঝে মাঝে মারামারিও করছে। হ্যাঁ, শক্তি, তার প্রচুর শক্তি।
এত বড় ভিডিও বসে
ভাই, আমার সাথ। হ্যাঁ, এবার খেলছে পিচ্চি বাহিনী, পিচ্চি, পিচ্চি। হ্যাঁ, ধন্যবাদ। খেলা চলছে। কয়জন পাইছে? কয়জন বিজয়ী?
পাঁচজন।
পাঁচজন। আমরা বিজয়ী পেয়েছি তো মোট পাঁচজন। বিজয়ী পেয়েছি আমরা পাঁচজন।